কিছুক্ষণ আগেই শেষ হলো উচ্চমাধ্যমিক ফিজিক্স বা পদার্থবিদ্যার পরীক্ষা। 2024 সালের প্রশ্নপত্রটাই তোমাদের দেখানো হবে। এখানে একটা বিষয় বলি, আমি যেহেতু ফিজিক্সের টিচার নই বা বিজ্ঞান বিভাগের শিক্ষক নই, আমার উচ্চারণ ভুল হতে পারে, তাই আমি প্রশ্নগুলো পড়ছি না। জাস্ট সঠিক উত্তরগুলো যখন সমস্ত পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তোমরা উত্তরগুলো দেখবে, কিংবা যারা আগামীবার HS দেবে তোমাদের জন্যেই আর কি উত্তরগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। এক দাগের এমসিকিউ এর সঠিক উত্তর হবে অপশান ডি, দুই দাগের সঠিক উত্তর হবে 3, তিন দাগের সঠিক উত্তর হবে অপশান এ। আরও একটা বিষয় বলি, অনেক সময় ভিডিও বানাতে গিয়ে অসাবধানবশত ভুল উত্তর হয়ে যায়, কারণ ফোন মারফত স্যারেদের কাছ থেকে উত্তর শুনে দ্রুত ভিডিও বানাতে গিয়ে সমস্যা হয়, তো ভুল শোনা হয়ে যায় অনেক ক্ষেত্রে। তাই যদি কোনো উত্তর অসাবধানবশত ভুল বলে থাকি সেটা ফার্স্ট কমেন্টে মেনশন করে দেবো। যেমন এই দেখো, স্যার বলেছিলেন, পরপর আমার উত্তরগুলো ভুল দাগানো হয়ে গেছিল, আমি খেয়াল করিনি, পরে আবার সেটা কারেকশন করা হয়েছে। চার দাগে সঠিক উত্তর হবে অপশান ডি, পাঁচ দাগে সঠিক উত্তর হবে, তারপর ছয় দাগে অপশান এ, কুণ্ডলীর পাক সংখ্যার উপর আর কি তড়িৎচালক বল এই যে নির্ণয় করে, এটা নির্ভর করে আর কি। এবার চলে যাব আমরা পরের এমসিকিউ এ। পরের প্রশ্নের সঠিক উত্তর হবে সি দাগ, একটি পূর্ণ চক্রে তড়িৎ প্রবাহের গড় মান শূন্য হয়। এবার পরের প্রশ্ন আট দাগ, সঠিক উত্তর এ 1:1। তারপর নয় দাগে সঠিক উত্তর হবে অপশান বি হবে সঠিক উত্তর। 10 দাগে সঠিক উত্তর এ, ঝালর প্রস্থ হ্রাস পাবে। তারপর রয়েছে 11 দাগের প্রশ্ন, আলোর প্রাবল্যের উপর, এটা সঠিক উত্তর। 12 দাগের উত্তর হবে এই এ দাগটা হবে। 13তে উত্তর হবে NAND option A, আর 14তেও কিন্তু অপশান এ হবে। তোমরা যারা Samrat exclusive physics suggestion বই পড়েছো, এটা যদিও গতবারের, এবারের বইটা আমার হাতের কাছে এই মুহূর্তে নেই, তারা অনেকটাই উপকৃত হয়েছো, কারণ ফিজিক্সের বই তো কমনের জন্য নয়, শেখবার জন্য। তোমরা যারা এই বই পড়েছো আমাদের, তারা কিন্তু আজকে ধারণাগতভাবে অনেক প্রশ্ন লিখে আসতে পেরেছো, আর এই বই তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে অবশ্যই অনেকাংশে আর কি সহজ করে দিয়ে একাধিক শর্ট কোশ্চেন এবং বড় প্রশ্ন তোমরা হুবহু কমন পেয়েছো, তোমাদের সেটা দেখাবো। আর এটাও একটা সত্যি কথা, ফিজিক্স সাবজেক্টের নাম, অর্থাৎ সব কমন চলে আসবে এইটুকু বই থেকে, যেখানে তোমাদের ধরো মোটা মোটা এক একটা টেক্সট বই, সেটা নয়। কিছু প্রশ্ন নিশ্চয়ই বাইরে থেকে এসছে, ধারণাগতভাবে এসছে, বুদ্ধিদীপ্ত প্রশ্ন এসছে। মোটের ওপর যারা বই পড়েছো তারা কিন্তু লাভবান হয়েছো। একের শর্টগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, এবার দেখে নাও পরের প্রশ্নগুলো। বিভাগ বি, দুইয়ের প্রশ্ন, এগুলো সবই প্রায় ধারণাগতভাবে তোমাদের করতে হবে। যারা টেক্সট বই খুঁটিয়ে পড়েছো, আমাদের সাজেশন বই পড়েছো, তোমাদের কাছে কিন্তু দু একটা প্রশ্ন হয়তো একটু টাফ মনে হতে পারে, কিন্তু মোটের উপর আমি ছাত্রদের সঙ্গেও কথা বলে যেটা দেখলাম, তারা কিন্তু প্রশ্নপত্রে খুব যে অখুশি তা নয়। যেমন বাংলা তোমাদের আর কি ওই শিল্প সংস্কৃতির ইতিহাস লিখতে গিয়ে যেমন অবস্থা হয়েছিল, তেমন কিন্তু মোটেই হয়নি। দেখে নেব পরের প্রশ্ন, পরের পৃষ্ঠা। আমি পৃষ্ঠাগুলো এই কারণেই দেখিয়ে দিচ্ছি যারা আগামীতে পরীক্ষা দেবে তাদের জন্য। আর কমন কতটা এসছে বড় প্রশ্ন, একদম বড় প্রশ্নের বিভাগে সেটা দেখিয়ে দেবো পেজ নাম্বার সহ। পরপর তোমরা দেখে নাও 3 নাম্বারের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোই মূলত এসছে। দূরবীক্ষণ যন্ত্রের বিশ্লেষণ ক্ষমতা কাকে বলে, এই যে তোমরা দেখছো, এই প্রশ্নগুলোই মূলত এসছে। এর একাধিক প্রশ্ন আমাদের বই থেকে হুবহু কমন আছে। বেশ কিছু প্রশ্ন আবার সত্যিই বইয়ে নেই, আবার এমন কিছু প্রশ্ন আছে যেগুলো বইয়ের প্রশ্ন পড়লে তুমি ইজিলি ধারণাগতভাবে উত্তর লিখে আসতে পেরেছো। যারা বই পড়েছো তারা কিন্তু পরীক্ষা দিয়ে এসে অনেকেই নিজেদের ফিডব্যাক জানিয়েছো। তোমাদের সাফল্যের ফিডব্যাক সত্যি আমাদের অনুপ্রাণিত করেছে। অপশন ডি, এই যে যে প্রশ্নগুলো রয়েছে 17 দাগে বড় প্রশ্ন, এটা তোমরা আমাদের বইয়ের 37 আর 41 পৃষ্ঠাতে এই প্রশ্নটা পেয়ে যাবে, 17টা। অথবাটা পেয়ে যাবে কোথায়? 36 আর 42-এ। দেখো ফিজিক্সের মতো সাবজেক্ট, এইটুকু একটা বই, Samrat Exclusive সাজেশন বই, সেটা থেকে কিন্তু কমন এসেছে। আমি একেবারেই বলছি না কমনের লোভে তোমরা পড়ো। এই যে যেমন 18 দাগের প্রশ্নটা বই থেকে কিন্তু কমন নেই। 19 দাগের প্রশ্ন বইয়ের 109 নাম্বার পৃষ্ঠাতে আছে। তোমাদের যাদের কাছে বই আছে তোমরা মিলিয়ে নিও। ইভেন 19-এর অথবাটাও কিন্তু বই থেকে কমন আছে, 121 নাম্বার পৃষ্ঠাতে আমাদের বই আছে। আগে দাগ বলে ফেলেছি, এটা হচ্ছে 109 নাম্বার পৃষ্ঠাতে আমাদের বইয়ের রয়েছে। এই হচ্ছে সামগ্রিক প্রশ্নপত্র। যারা ভালো করে টেক্সট বই খুঁটিয়ে পড়েছো, যারা কনসেপ্ট বুঝে পড়েছো এবং যারা নিজের পরীক্ষা প্রস্তুতিতে Samrat Exclusive সিরিজের বইগুলোকে সঙ্গী করে রেখেছিলে, আমার বিশ্বাস আজকের পরীক্ষা তাদের ভালো হয়েছে। তোমাদের আগামী পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।